মাছের মাথা দিয়ে মুড়িগন্ডা করতে হয় তা দেখাবো। প্রথমে মাছের ছোবড়াগুলো ফেলে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপরে মুগ ডাল আর কিছু মসুরি ডাল। প্রথমে কড়াইতে পেঁয়াজ দিয়েছি, তারপরে তেল দিব। পেঁয়াজটি একটু হালকা ভেজে নিচ্ছি। তারপরে মশলাগুলো দেওয়ার আগে আমি একটু পানি দিয়ে নিই, তাই একটু অল্প একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার এখানে কিছু মাংসের মশলা যেমন তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ, লং এগুলো আমি দিয়ে দিচ্ছি যাতে মাছের মাথাটা গন্ধ না করে। লবণ দিয়ে দিলাম এক চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, হলুদের গুঁড়া এক চামচ, দেড় চামচ, ধনের গুঁড়া এক চামচ। শেষে যখন উপর দিয়ে তেল বের হয়েছে তখন আমি মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো ঢাকনা দিয়ে রেখে দিব। ভালো মতো লেড়ে চেড়ে কষিয়ে একেবারে রান্না করতে হয়। ভালো মতো কষ না কষলে গন্ধ হয়, গন্ধ থাকে মাথায়। কষানো হয়ে গেছে। এবার আমি কিছু পরে চুলায় গরম পানি ছিল, এখান থেকে এক মগ গরম পানি দিয়ে দেব। ওকে, ভালো মতো কষে রান্না করে নিতে হয়, নয়তো মাথার ভিতরে গন্ধ থেকে যায়। তাই একদম ভালো মতো রান্না করে ফেলেছি। এবার একটু লেড়ে চেড়ে ভেঙে দিব, তাহলে মাথাটাকে ভেঙে দিলে আরও ভালো। মাথাটাকে এভাবে পেছনে দিয়ে ছেঁচে ভেঙে দিলাম যাতে টেস্টটা সব মানে মুড়িগন্ডার ভিতরে পৌঁছায়। এবার কষানো শেষ। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার কিছু ধনে পাতা ছিটিয়ে দিব। তারপরে এক চামচ জিরার গুঁড়া ছিটিয়ে দিব।